আজকে একজন সিনিয়র মোস্ট পলিটিশিয়ান এবং সাথে সাথে একজন দক্ষ অর্থনীতিবিদকেও হারানো তিনি দু থেকে দু পর্যন্ত ইউপিএ পর্যন্ত ইউপিএ টু সরকারের মন্ত্রিসভার তিনি প্রধানমন্ত্রী ছিলেন তাহার আমলে শিক্ষা স্বাস্থ্য সহ জনকল্যাণমুখী অনেক নীতির আপগ্রেড হয়েছিল আর টিআই অ্যাক্ট থেকে শুরু করে ফরেস্ট রাইট অ্যাক্ট থেকে শুরু করে বিভিন্ন আইনেরও হয়েছিল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর মৃত্যুতে ভারতবর্ষের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হল সেটাকে পূরণ করা অত্যন্ত দুঃসাধ্যকর হয়ে উঠবে তিনি শুধুমাত্র দেশের প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী নয় তিনি একজন দক্ষ অর্থনীতিবিদও ছিলেন দেশ আজকে একজন সিনিয়র মোস্ট পলিটিশিয়ান এবং সাথে সাথে একজন দক্ষ অর্থনীতিবিদকেও হারানো তিনি দু হাজার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত ওয়ান ইউপিএ টু সরকারের মন্ত্রিসভা তিনি প্রধানমন্ত্রী ছিলেন তাহার আমলে শিক্ষা স্বাস্থ্য সহ জনকল্যাণমুখী অনেক নীতির আপগ্রেড হয়েছিল আর আই অ্যাক্ট থেকে শুরু করে ফরেস্ট রাইট অ্যাক্ট থেকে শুরু করে বিভিন্ন আইনেরও এস্টাবলিশ হয়েছিল আমরা আজকে ডক্টর মনমোহন সিং এর পরিবারকে সমবেদনা জানাচ্ছি তার স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধাও জানাচ্ছি